মার মার মার, পালা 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 পালা।
এই কি রে?
ম্যানেজার দুপুরের খাবার না দেওয়াতে তারা মুড়ি কিনে দুপুরের ক্ষুধা নিবারণ করে।
এই তোরা কাজে ফাঁকি দিয়ে এখন বসে নাস্তা করছিস কেন? এখনো তোরা প্লাস্টারের কাজ শেষ করতে পারলি না।
স্যার, আমরা তো ঠিকমতো কাজ করেই যাচ্ছি, আমরা তো কাজে ফাঁকি দিচ্ছি না।
তাহলে প্লাস্টারের কাজ এখনো শেষ হয়নি কেন?
স্যার, সময়ের সাথে সাথে যতটুকু কাজ হওয়া প্রয়োজন আমরা তো ততটুকু কাজ করেছি।
না, তোদের কাজ ঠিক মতো হচ্ছে না। আজকের মধ্যেই এই দুই বিল্ডিং এর কাজ শেষ করবি।
এই যা যা কাজ শুরু কর, যা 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 প্লাস্টারের কাজ শুরু কর, ধর যা আমি এসছি। স্যার, সিমেন্ট শেষ হয়ে গিয়েছে, একটু সিমেন্টের ব্যবস্থা করে দেন।